আমারই চেতনার রঙে পান্না হল সবুজ চিনি উঠলো রাঙা হয়ে আমি চোখ মেললুম আকাশে জ্বলে উঠল আলো পুবে পশ্চিমে গোলাপের দিকে বলু সুন্দর সুন্দর হল সে তুমি বলবে এই যে তথ্য কথা এ কবির বাণী নয় আমি বলবো এ সত্য তাই এ আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার বিশ্বকর্মার তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না না পান্না না চুনি না আলো না গোলাপ তিনি করেছেন সাধনা মানুষের সীমানায় তাকে আমি সেই আমির গহনে আলো আধারের ঘটল সঙ্গম দেখা দিল রূপ জেগে উঠলো রস না কখন ফুটে উঠে হলো হা মায়ার মন্ত্রে রেখায় রঙে সুখে দুঃখে একে বলো না তত্ত্ব আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমির রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রে নিয়ে রং পণ্ডিত বলছেন চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার দূতের মতো গুঁড়ি মেরে আসছে সে পৃথিবীর পাঁজরের কাছে একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে মর্ত লোকে মহাকালের নূতন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য গিলে ফেলবে দিন রাতের জমা খরচ মানুষের কীর্তি হারাবে অমরতার ভান তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালী মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস শক্তির কম্পন চলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো বিনাহীন সভায় যন্ত্রীর আঙুল নাচবে বাঁচবে না সুর সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নীলিমাহীন আকাশে ব্যক্তিত্ব হারা অস্তিত্বের তত্ত্ব নিয়ে তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এ বাণী ধ্বনিত হবে না কোনোখানে তুমি সুন্দর আমি ভালোবাসি বিধাতাকে আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবেন কথা ক কথা ক বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো আমি I ভালোবাসি mean,